হ্যালো স্টুডেন্ট, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি ABTA 2025-এর অঙ্কের একটি সেট নিয়ে সমাধান। তোমরা দেখতে পাচ্ছ এটা পেজ নম্বর 118 রয়েছে। আজকে আমরা এটা 1 দাগ থেকে 4 দাগ পর্যন্ত সমাধান করব। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। যদি চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে যে বেল আইকনটা রয়েছে সেটার অল নোটিফিকেশান অন করে রেখো। তাহলে আজকে আমরা শুরু করছি ABTA test paper 2025-এর page নম্বর 118 অঙ্কের একটা মডেল সেট। ঠিক আছে, দেখো প্রথম আমরা অঙ্কটা দিয়ে স্টার্ট করব। প্রথম অঙ্কটা তোমরা দেখতে পাচ্ছ এক দাগেরটা, x% বার্ষিক সরল সুদের হারে কোনো মূলধনের x বছরের সুদ x টাকা হলে মূলধনের পরিমাণ কত হবে? একদম ইজি অঙ্ক। x equal to x, আচ্ছা এখানে p ধরতে হবে কারণ এখানে মান বলেনি, আর x গুণ x বলেছে, আর এর মানও এখানে x% বলেছে, আর সময়টাও এখানে x বছর বলেছে, বাই দিয়ে 100। একটা x এর সাথে একটা x কেটে যাচ্ছে, তাহলে পড়ে থাকছে দেখো px equal to 100। তাহলে আমরা এখান থেকে p এর মান বের করতে পারি 100 বাই x করে। তাহলে 100 বাই x, তোমরা দেখতে পাচ্ছ 100 বাই x option সিতে রয়েছে। ঠিক আছে, তাহলে অপশান সি হচ্ছে সঠিক উত্তর। চলে আসছি আমরা দেখো দুই দাগেরটা, বলছে যে দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় 3 এবং 4, সেই সমীকরণটা কি হবে? দেখো সমীকরণ জানার আগে সূত্রটা কিন্তু তোমাদেরকে জানতে হবে। তাহলে সমীকরণ জানার সূত্রটা কি? এক্স স্কোয়ার মাইনাস বীজ দুটোর যোগফল বা সমষ্টি বলতে পারো, এবং তার সাথে এক্স গুণে থাকবে, আর প্লাস দিয়ে বীজ দুটোর গুণফল, ঠিক আছে, ইকুয়াল টু 0। এটা হচ্ছে মেন সূত্র। এবার এক্স স্কোয়ার বসাও, মাইনাস বসাও, যোগফল আমরা জানি 4 আর 3 কত হয় 7 হয়, তাহলে 7x plus দিয়ে গুণফল 3 4 12 হয়, ইকুয়াল টু 0। তাহলে x square minus 7x plus 12, এটা আমরা দেখতে পাচ্ছি অপশান এতেই রয়েছে। ঠিক আছে, অপশান এ হচ্ছে সঠিক উত্তর। তিন দাগেরটা আমরা করবো। দেখো তিন দাগের প্রশ্নটা বলছে 2a equal to 3b equal to 4c হলে এটার অনুপাত কত হবে? তোমাদেরকে এই অঙ্কটা আমি অনেকবার করিয়েছি, অন্য অন্য টেস্ট পেপারগুলোতেও রয়েছে। এটাকে একদম ডাইরেক্ট 1/2 করে দেবে, is to দিয়ে 1/3 করে দেবে, আর is to দিয়ে 1/4 করে দেবে। তোমরা কে ধরেও করতে পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু এটা ডাইরেক্ট করা যায়। এবার এটাকে দেখো 12 দিয়ে গুণ করতে হবে। এটাকে যদি 12 দিয়ে গুণ করো তাহলে 6 দুগুণি 12, 3 4 12, আর এটাও 3 4 12, তার মানে 6 4 3। তাহলে 6 4 3 দেখো অপশান ডিতে রয়েছে। ঠিক আছে, চার দাগেরটায় আমরা চলে আসবো। দেখো চার দাগের প্রশ্নটা কি বলছে, বলছে যদি এক্স ভ্যারিজাস ওয়াই হয়, যদি এক্স ভ্যারিজাস ওয়াই হয় তাহলে কোন রাশিটা সঠিক হবে? দেখো এই পাশে যা চেঞ্জ করবে এই পাশেও সেম চেঞ্জ করতে হবে, তার মানে তুমি এই পাশে যদি স্কোয়ার দাও তাহলে এই পাশেও কিন্তু স্কোয়ার দিতে হবে। এই রাশিটাই কিন্তু একমাত্র সত্য হবে বা ঠিক হবে, এটা হচ্ছে অপশান ডিতে রয়েছে। তোমরা কে ধরেও করতে পারো, তোমাদের যদি মনে হয় যে স্যার এটাকে কে ধরেও তো করা যায়, করতে পারো, কিন্তু যেহেতু এটা এমসিকিউ টাইপের প্রশ্ন তাই অতটা পরিশ্রম করে লাভ নেই, সহজ এটা। রুলসটা মনে রাখবে যে এই পাশে যা চেঞ্জ হবে এই পাশেও তাই চেঞ্জ হবে। পাঁচ দাগেরটা দেখো বলছে এক রেডিয়ান পরিমিত কোণটি হবে একটি সূক্ষ্ম কোণ। মাথায় রাখবে সূক্ষ্ম কোণ, সূক্ষ্ম কোণ মানে হচ্ছে যে কোণের মান 90 ডিগ্রির থেকে ছোট তাকে সূক্ষ্ম কোণ বলা হয়, সেটা এক রেডিয়ানকে আমরা বলে থাকি। ছয় দাগেরটা আমরা চলে আসছি, দেখো ছয় দাগেরটা বলছে রুট 125 তার থেকে রুট 5 বিয়োগ করতে। রুট 125 মানে যদি এটাকে ভাঙো তাহলে পাবে দেখবে 5 √3, ঠিক আছে, সরি 5 √5 আর মাইনাস দিয়ে √5, তাহলে পাঁচটা √5 থেকে একটা √5 যদি বিয়োগ করো তাহলে দেখবে চারটে √5 হয়। তাহলে আমরা এটা পাচ্ছি 4 যদি ভেতরে চলে যায় তাহলে 4 গুণ 4 গুণ 5, তাহলে এটা আসছে কত 4 4 16 আর 5 16 80, তাহলে √80 দেখো অপশান এতে রয়েছে, ঠিক আছে, তাহলে অপশান এটা হচ্ছে একদম সঠিক উত্তর। দুই দাগের একের প্রশ্নটা দেখো কি বলছে, a x square plus b x plus c equal to 0 সমীকরণের বীজদ্বয় পরস্পরের অনন্যক এবং বিপরীত হলে এ প্লাস সি এর ভ্যালু কত। দেখো আমরা জানি একটাকে যদি আলফা ধরি তাহলে আরেকটাকে ধরতে হবে -1 বাই আলফা, এবং এটা সূত্র আমরা জানি সি বাই এ হয়। এবার দেখো এখানে -1 equal to c by a আসছে, তাহলে আমরা যদি ক্রস গুণ করি তাহলে minus a equal to c, minus এটাকে যদি এই পাশে পাঠাই তাহলে c plus a equal to 0 আসছে। তার মানে আমাদের এখানে অ্যান্সারে চেয়েছে a plus c equal to কত, তাহলে এখানে লিখে দেবে হচ্ছে 0 হবে, ঠিক আছে। দুই দাগের প্রশ্নটা দেখো বলছে অর্ধবৃত্তস্থ কোণ ড্যাশ, এটা আশা করি সবার জানা উচিত, সমকোণ হয় বা 90 ডিগ্রি হয়, ঠিক আছে, অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ হয়। এবার দেখো √3 মাইনাস 5-এর অনুবন্ধী করণী কি হবে, এটা হচ্ছে সিম্পল মাইনাস দিয়ে এটা পুরো ব্র্যাকেটে লিখে দেবে, এটা হচ্ছে এর অনুবন্ধী করণী, ঠিক আছে। নেক্সট আমরা চলে আসছি দেখো চার দাগেরটায়। চার দাগেরটা বলছে যৌগিক গড় মধ্যমা সংখ্যাগুরু মান হলো ড্যাশ প্রবণতার মাপক। এটা তো বহুবার করিয়েছি, I think অনেকের এটা মুখস্থ হয়ে গেছে, কেন্দ্রীয়, ঠিক আছে, কেন্দ্রীয় প্রবণতার মাপক। তারপরেরটা বলেছে দেখো পাঁচ দাগেরটা, সূর্যের উন্নতি কোণ 30 ডিগ্রি থেকে যদি 60 ডিগ্রি হয় তাহলে পোস্টের ছায়ার দৈর্ঘ্য হ্রাস পাবে হবে, ঠিক আছে। কেন পাবে আমি তোমাদেরকে ছবি অনুযায়ী বলে দিই। দেখো সব থেকে যে দূরে যেটা থাকে সেটা 30 ডিগ্রি, তারপরে যেটা দৈর্ঘ্য মানে লম্ব আর উচ্চতা, এটা হচ্ছে লম্ব আর এটা সরি এটা হচ্ছে লম্ব আর এটা হচ্ছে ভূমি। লম্ব আর ভূমিটা যদি সেম হয় তাহলে হচ্ছে 45 ডিগ্রি, আর যেটা লম্বটা বড় কিন্তু ভূমিটা ছোট সেটা হচ্ছে 60 ডিগ্রি, ঠিক আছে। তিনটে ছবি কিন্তু মনে রাখবে, যেটার লম্বটা হচ্ছে ছোট আর ভূমিটা হচ্ছে বড় সেটা কি কত ডিগ্রি, 30 ডিগ্রি হয়, ঠিক আছে। যেটার লম্ব আর ভূমি হচ্ছে সমান সেটা 45 ডিগ্রি হয়, আর যেটা লম্বটা বড় আর ভূমিটা, সরি লম্বটা বড় ভূমিটা ছোট সেটা হচ্ছে 60 ডিগ্রি হয়, ঠিক আছে। এটা কিন্তু তোমাদের একটু মনে রাখতে হবে। চলে আসছি আমরা 6 দাগের প্রশ্নটায়। 6 দাগের প্রশ্নটা বলছে একটি নিরেট গোলককে গলিয়ে একটি নিরেট লম্ববৃত্তাকার চোঙ তৈরি করা হলে গোলক ও চোঙের আয়তন কি হবে, সমান হবে, ঠিক আছে। এটা তো একদম ইজি প্রশ্ন, ঠিক আছে, কারণ যে কোনো জিনিসকে গলালে সেটা থেকে যদি অন্য জিনিস তৈরি করা হয় সেটা সবসময় সমান হয়, মানে তার আয়তনটা সমান হয়। চলে আসছি 3 দাগের একেরটা দেখো। 3 দাগের একেরটা বলছে যদি দুটি সংখ্যার অনুপাত 2:3 এবং তাদের গসাগু 7 হয় তবে সংখ্যা দুটি হলো 14 আর 21। একদমই ঠিক, 2 দিয়ে একবার 7কে গুণ করবে দেখবে 14 হয়, আর 3 দিয়ে একবার 7কে গুণ করবে দেখবে 21 হয়। তাহলে এই কারণের জন্য এক দাগেরটা কি হবে, সত্য লিখবে, ঠিক আছে। এক দাগেরটা এই কারণের জন্য সত্য হবে। দুই দাগেরটা কি বলছে দেখে নাও। দুই দাগেরটা বলছে x square plus x, x square plus x plus 1 equal to 0 সমীকরণটা কি বীজদ্বয়ের কি বাস্তব? বাস্তব হওয়ার শর্ত হচ্ছে b square minus 4ac, এটার মান 0 হচ্ছে কিনা আগে দেখতে হবে। তো আমরা বি স্কোয়ার মানে এখানে জানি 1-এর স্কোয়ার, 4 গুণ 1 গুণ 1, তাহলে 1 থেকে -4 করলে -3 হয়, অর্থাৎ 0-র থেকে অনেক ছোট, আর 0-র থেকে ছোট হলে সেটা কোনোদিনই বাস্তব হওয়া সম্ভব নয়। তাই এই কারণের জন্য এটা কি হবে, মিথ্যা হবে, ঠিক আছে। চলো 3 নম্বর দাগেরটা দেখে নিই। একটি ঘনকের প্রতিটি ধারের দৈর্ঘ্য যদি দ্বিগুণ করি তাহলে তার আয়তন কি 4 গুণ হবে? একদমই নয়। 2x এর যদি কিউব করে দাও তাহলে দেখবে 8x cube হচ্ছে, অর্থাৎ 8 গুণ হচ্ছে, 4 গুণ কিন্তু কোনো মতেই হচ্ছে না। তাই এই কারণের জন্য 3 দাগেরটাও হচ্ছে মিথ্যা। চারেরটা আমরা চলে আসছি। দেখো এই তিনটে রাশি দিয়েছে তার যৌগিক অনুপাত, যৌগিক অনুপাতকে আমরা মিশ্র অনুপাত বলে থাকি। তাহলে করে দাও মিশ্র অনুপাতের সূত্র AB গুণ BC গুণ CA, সবগুলোর প্রথমগুলো গুণ, মানে প্রথমে যে রাশিগুলো রয়েছে, প্রথমে যেগুলো রয়েছে সেগুলোর গুণ, আর তারপরে দ্বিতীয়তে রয়েছে C square A square B square. তাহলে এটাকে যদি সমাধান করো তাহলে দেখবে A square B square C square is to A square B square C square হচ্ছে। তার মানে আমরা দেখতে পাচ্ছি 1:1 হচ্ছে। তাই এই কারণের জন্য আমরা এটাকে কি করব, সত্য লিখব, ঠিক আছে। নেক্সট আমরা 5 দাগেরটা করছি। দেখো 5 দাগেরটা কি বলছে, একটি লম্ববৃত্তাকার চোঙের ব্যাসার্ধের দৈর্ঘ্য 2 একক হলে চোঙটির যে কোনো উচ্চতার জন্য চোঙটির আয়তন ও বক্রতলের ক্ষেত্রফল কি সমান সমান হবে? প্রথমে দেখো উচ্চতা আমরা যা কিছু ধরে নিতে পারি, আমি এখানে 5 ধরে করছি। তাহলে চোঙের আয়তনের সূত্র হচ্ছে pi r square into h, h মানে হচ্ছে 5, আমরা 5 ধরে নিয়েছি কিন্তু, হ্যাঁ, যেহেতু প্রমাণের সাপেক্ষে, তাই এটা হবে দেখো 2 এর স্কোয়ার 4, 4 5 20, তার মানে 20 পাই অ্যান্সার আসছে। আরেকটা বক্রতলের ক্ষেত্রফল হচ্ছে সূত্র 2 পাই আর এইচ, তার মানে 2 গুণ পাই গুণ আর এর মানও 2 আর এইচ এর মানও হচ্ছে 5, তাহলে 2 দুগুণি 4, 4 5 20, 20 পাই হচ্ছে। তার মানে এটা আমরা সত্য লিখতে পারি, ঠিক আছে, কারণ দুটোতেই 20 পাই আসছে। তোমরা অন্য সংখ্যা ধরেও করতে পারো, তাতেও দেখবে সেম অ্যান্সারই আসবে, তাই এই কারণের জন্য এটাকে আমরা সত্য লিখলাম। লাস্টেরটা দেখো 6 দাগেরটা কি বলছে, এটাকে প্রথমে আমরা সাজিয়ে নিই, 3, 5, 14, 18 আর 20। এর মধ্যমা কিন্তু 18 কিনা দেখে নিই, 3-এর সাথে 20 কেটে যাচ্ছে, 5-এর সাথে 18 কেটে যাচ্ছে, তার মানে 14 পড়ে থাকে, আর 14 তো এখানে অ্যান্সারে নেই, তাই এটা এই কারণের জন্য কি হবে, মিথ্যা হবে, ঠিক আছে। এইভাবে কিন্তু আমরা সত্য মিথ্যাগুলো করলাম। নেক্সট 4 দাগের একেরটা কি বলছে দেখো, 4 দাগের একেরটা বার্ষিক 5% সরল সুদের হারে কত টাকার মাসিক সুদ 1 টাকা তা নির্ণয় করতে বলেছে। তো এটা একদমই সিম্পল অঙ্ক, আমরা 1 টাকা বসিয়ে দিলাম, তারপরে পি ইন্টু 5 ইন্টু 1/12 আর বাই দিয়ে কি হবে 100, তাহলে এটা আমরা পাচ্ছি 5p/12 equal to 100। 5 দিয়ে 100কে কাটাকুটি করা যায় 20 হয়, তাহলে পি এর মান 12 দুগুণি 24 অর্থাৎ 240 টাকা, ঠিক আছে। তাহলে পি এর ভ্যালু আমরা পেয়ে গেলাম কত, 240 টাকা, ঠিক আছে। এটা এক দাগের অঙ্ক। নেক্সট আমরা করব হচ্ছে পরেরটায় দুই দাগেরটা আমরা চলে আসছি। দেখো দুই দাগ, দুই দাগেরটা কি বলছে, দুজনের একটি অংশীদারি ব্যবসায় মোট লাভ হয় 1500 টাকা, রাজীবের মূলধন 6000 টাকা এবং লাভ 900 টাকা হলে আফতাবের মূলধন কত? দেখো এখানে কিন্তু একটা সূত্র জানবে, অনুপাত মানে লভ্যাংশের যে অনুপাতটা সেটা মূলধনের অনুপাতের সাথে সমান। তাহলে মূলধন প্রথম রাজীবের রয়েছে 6000 টাকা, আর তারপরে আফতাবের আমরা জানি না, সেটাকে আমরা এক্স ধরে নিলাম। আর এইভাবে রাজীবের লাভ হচ্ছে 900 টাকা আর আফতাবের লাভ হচ্ছে 1500 টাকা থেকে 900 টাকা বিয়োগ করে দিতে হবে, তাহলে দুজনের অনুপাত তো সমান। এবার আমরা বা দিয়ে কি করব, 6000 লিখব বাই এক্স ইকুয়াল টু এখানে 900 হবে আর নিচে হয়ে যাবে কত, 600, ঠিক আছে। দুটো করে শূন্য দেখো কেটে যাচ্ছে, এটা 3 তিরিককে 9, এটা 3 দুগুণি 6, আবার এই 3 দিয়ে 6000কে কাটাকুটি করা যায় 2000। তাহলে আমরা কি পাচ্ছি, এক্স এর ভ্যালু 2000কে 2 দিয়ে গুণ করলে 4000 টাকা হয়। তাহলে এক্স এর ভ্যালু 4000 টাকা, অর্থাৎ আফতাবের যে মূলধনটা সেটা তোমরা উত্তরে লিখবে 4000 টাকা, ঠিক আছে। নেক্সট নেক্সট দেখো আমরা 3 দাগেরটা করবো। এবার 3 দাগের প্রশ্নটা এখানে অর্ধেক রয়েছে, পরের পেজে চলে যাচ্ছে। 3 দাগের দেখো ভালো করে প্রশ্নটা পড়ো। বলছে k x square plus 2x plus 3k equal to 0 সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি এবং গুণফল সমান হলে কে এর মান কত হবে? দেখো 3 দাগেরটা আমাদের মেন সূত্র হচ্ছে আলফা প্লাস বিটা সমান সমান আলফা বিটা, ঠিক আছে, এটা বলে দিয়েছে। আলফা প্লাস বিটার মান আমরা জানি মাইনাস বি বাই এ, আর আলফা বিটার মান জানি C by A. A A কেটে গেলে minus B equal to C হচ্ছে। মাইনাস বি মানে হচ্ছে এক্স এর যে সহগটা থাকে, মানে অর্থাৎ -2 এখানে রয়েছে, আর সি মানে হচ্ছে ধ্রুবক পদটা অর্থাৎ কে। তাহলে কে এর ভ্যালু আমরা আরামসে বের করতে পারি -2/3, ঠিক আছে, এটাই কিন্তু অঙ্কটার অ্যান্সার -2/3। চলে আসছি আমরা দেখো পরেরটায়, 4 দাগেরটা আমরা কিভাবে করব। 4 দাগেরটা বলেছে এখানে অনুপাত দিয়ে দিয়েছে A is to B 3:2 দিয়ে দিয়েছে, আর একটা বি is to C বলে দিয়েছে 3:2, মানে দুটোই 3:2। এবার দেখো বি এর মানটা আমাকে সমান সমান করতে হবে, এর বি এখানে 2 রয়েছে আর এর বি এখানে 3 রয়েছে, তার মানে 3 দিয়ে প্রথম রাশিটাকে গুণ করি, 3 দিয়ে গুণ করলে 3 তিরিককে 9 আর 3 দুগুণি 6, এটাকে যদি 2 দিয়ে গুণ করি তাহলে কত হবে 6 is to 2 দুগুণি 4। তাহলে A is to B is to C আমরা কত পেলাম বলতো 9:6:4, এটা আমরা পেয়ে গেলাম। তাহলে এটাকে কে ধরে কিন্তু করতে পারো, ঠিক আছে, এটাকে কে ধরে নিতে পারো। এ হচ্ছে 9K, B হচ্ছে 6K আর সি হচ্ছে 4K, এটাকে আমরা ধরে নিলাম। এবার অঙ্কে দেখো বলেছে A plus B is to দিয়ে বি প্লাস সি, তাহলে এ প্লাস বি মানে কত, এর মান হচ্ছে 9K plus 6K আর বি এর মান হচ্ছে 6K plus 4K, না 9 আর 6 হচ্ছে 15K আর এখানে 6 4 হচ্ছে 10-এর কে, তার মানে কে কে কেটে যাচ্ছে 3 দিয়ে, 3 দিয়ে নয় 5 দিয়ে কাটাকুটি যাচ্ছে, 3 5 15 আর 5 দুগুণি 10, তাহলে অ্যান্সার আসছে দেখো 3:2, ঠিক আছে। এটা গেল হচ্ছে 4 দাগের অঙ্কটা। নেক্সট আমরা চলে আসবো হচ্ছে পরেরটায়। পরেরটা কি বলছে দেখো, পরের দাগ নম্বরটা কি বলছে, কোথায় গেল 5 দাগেরটা। 5 দাগেরটা বলছে ও কেন্দ্রীয় বৃত্তে এ বি ও সি ডি জ্যা দুটি দৈর্ঘ্য সমান, এওবি 60 ডিগ্রি হলে আর সিএডি 6 সেমি হলে বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য কত। আমি একটা বৃত্ত এঁকে নিলাম, এখানে এইটা রয়েছে হচ্ছে এ আর এটা বি আর এখানে ও, এবং এটা বলে দিয়েছে 60 ডিগ্রি। দেখো যদি এ ও বি 60 ডিগ্রি বলে দেয় তাহলে আমরা জানি ও থেকে এ এর যা মান ও থেকে বি এরও তাই মান, কারণ একই বৃত্তের ব্যাসার্ধ।
বৃত্তের ব্যাসার্ধ যদি সেম সেম হয়, মানে বাহু যদি সেম হয়, তাহলে তার বিপরীত কোণও সেম হবে। তাহলে OAB equal to OBC, sorry OBA, এটা সমান হবে। এবং এই দুটোর মধ্যে একটা কোণ বের করতে হয় কি করে, 120 থেকে 60 বিয়োগ করে 2 দিয়ে ভাগ, তাহলে দেখবে এটাও কিন্তু আমরা 60 ডিগ্রি পাচ্ছি। অর্থাৎ তিনটে কোণই হচ্ছে 60 ডিগ্রি। তাহলে তিনটে কোণ 60 ডিগ্রি হলে AOB এটাকে আমরা সমবাহু ত্রিভুজ বলতে পারি তো, ঠিক আছে, এটাকে আমরা সমবাহু ত্রিভুজ বলতে পারি। তাহলে AOB যদি সমবাহু ত্রিভুজ হয় তাহলে এ বির যা মান ও বিরও তাই মান আর ও এরও তাই মান, এবং এই প্রত্যেকটা মান তো 6 সেন্টিমিটার বলে দিয়েছে। তাহলে এটার অ্যান্সার কি করবে, উত্তরে লিখবে যে বৃত্তটার ব্যাসার্ধ হচ্ছে 6 সেমি। ঠিক আছে, এবার তোমার মনে হতে পারে স্যার সিডির মান তো 6 দিয়েছে, তো এখানে কিন্তু সিডির যা মান এবিরও কিন্তু তাই মান, কারণ এখানে বলে দিয়েছে যা দুটি দৈর্ঘ্য সমান, তো তার জন্য এটা 6 সেন্টিমিটার বেরোবে। ঠিক আছে, চলে আসছি নেক্সট। নেক্সট অঙ্কটা করার আগে তোমরা কিন্তু ভিডিওটা একবার লাইক করে দিও, ঠিক আছে? ভিডিওটা দেখছো যারা তারা কিন্তু লাইক করে দিও, এটা আমার একটা মোটিভেশন, লাইক পেলে আমার খুব ভালো লাগে। এবং কমেন্ট করে জানাও যে তোমরা কোন কোন স্কুল থেকে এবার মাধ্যমিক দিচ্ছ, ঠিক আছে? কোন কোন স্কুল থেকে মাধ্যমিক দিচ্ছ বা কোন কোন স্কুল থেকে ভিডিওটা দেখছো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে আমার সুবিধা হয় যে আমি কোন কোন স্কুলের পৌঁছাতে পেরেছি এখনো পর্যন্ত এই ভিডিওটার মাধ্যমে, ঠিক আছে? চলো নেক্সট আমরা চলে যাই হচ্ছে পরেরটায়। পরেরটা দেখো 6 দাগেরটা কি বলছে, এবিসি ত্রিভুজের একটা ত্রিভুজ রয়েছে, এই ত্রিভুজটা সমকোণী কিনা সেটা আমাকে বলেনি, ঠিক আছে? আমি তো আগে থেকে এঁকে নিলাম, তো আমাকে একটা র্যান্ডমলি আমি একটা ত্রিভুজ আঁকলাম এবং এটা এ বি এসি আর বিসির মান বলে দিয়েছে। আমরা এটাকে দেখব যে এটা পিথাগোরাসের সূত্র অনুযায়ী আসছে কিনা, ঠিক আছে? কারণ এটার মান কত সেটা বোঝার একমাত্র উপায় হচ্ছে পিথাগোরাসের সূত্র। তো পিথাগোরাসের সূত্র হচ্ছে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এখানে আমরা 2a - 1 এটাকে লম্ব করে দিলাম, আর 2 রুট দিয়ে 2a এটাকে আমরা ভূমি করে দিলাম। এটা সূত্র ফেলে দেখবে 4a square minus 4a plus 1, আর এটা 2 এর স্কোয়ার 4, 4 দুগুণি 8a হবে। 4a square মাইনাসটা প্লাস হয়ে যাবে, কারণ এখানে 8টা এ থেকে 4টে এ বাদ দিলে 4টে এ হয় আর প্লাস 1, এই তিনটে মিলিয়ে আবার দেখবে 2a plus 1 তার হোল স্কোয়ার হবে, অর্থাৎ অতিভুজ ফিরে আসছে, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান সমান অতিভুজ স্কোয়ার আসছে। তাহলে আমরা এটাকে কি ধরেছিলাম, এটা এবি স্কোয়ার ধরেছিলাম আর প্লাস দিয়ে এটা এসি স্কোয়ার ধরেছিলাম, ঠিক আছে? এবি স্কোয়ার আর এসি স্কোয়ার, তার মানে এটা বি, এটা এ আর এটা সি, ঠিক আছে? কারণ এটা এবি স্কোয়ার আর এটা হচ্ছে এসি স্কোয়ার করেই আমরা বিসি স্কোয়ার পেয়েছি। তাহলে এইটা আমরা বলতে পারি কত ডিগ্রি, 90 ডিগ্রি। তাহলে বিএসসির মান কত চেয়েছে, মান কত চেয়েছে এটা, তাহলে 90 ডিগ্রি লিখে দেবে, ঠিক আছে। এখানে কিন্তু একটা লাইন লিখতে হবে যে পিথাগোরাসের সূত্র অনুযায়ী লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান সমান অতিভুজ স্কোয়ার হয়, তাই এই কারণে অনুযায়ী আমরা বলতে পারি যে ত্রিভুজটি একটি সমকোণী ত্রিভুজ এবং এর বিএসি কোণটি হচ্ছে 90 ডিগ্রি, ঠিক আছে। এটা কিন্তু তোমরা মেনশন করে দিও, নাহলে কিন্তু আবার নাম্বার কমে যেতে পারে। চলে আসছি আমরা 8 দাগের অঙ্কটা, দেখো কি বলছে 8 দাগের অঙ্কটা, ঠিক আছে। বলছে সমান দৈর্ঘ্যের ব্যাস এবং সমান উচ্চতা বিশিষ্ট নিরেট লম্ববৃত্তাকার চোঙ, নিরেট লম্ববৃত্তাকার শঙ্কু এবং নিরেট গোলকের আয়তনের অনুপাত কত? এটা একদম পাতি অঙ্ক, দেখো pi r square h is to দিয়ে 1/3 পাই আর স্কোয়ার এইচ, আবার is to দিয়ে 4/3 পাই আর কিউব। এবার দেখো এখানে পাই আর কিউব হয়ে যাবে, এটাও 1/3 পাই আর কিউব হয়ে যাবে, আর এটা তো যা ছিল 4/3 পাই আর কিউবই থাকবে। এবার প্রশ্ন হচ্ছে যে সমান উচ্চতা আর ব্যাস তো এখানে সমান বলেছিল, ঠিক আছে, মানে ব্যাসের দৈর্ঘ্য মানে হচ্ছে ব্যাসার্ধের দৈর্ঘ্য সমান আর সবকটার উচ্চতাও সমান। এবার ব্যাপারটা এখানে কি হবে বলতো, এখানে যে গোলকটা রয়েছে সেই গোলকটা কিন্তু উচ্চতাটাও কিন্তু এইচ এর সাথে সমান হচ্ছে, ঠিক আছে। তো গোলকের এখানে উচ্চতাটাও সমান হচ্ছে, তাই আমরা এইচ এর যে ভ্যালুটা সেটা আর এর সাথে সমান করে দিয়েছি, ঠিক আছে। এইচ এর ভ্যালুটা আর এর সাথে সমান আমরা করে দিয়েছি। তো এটা করে দেওয়ার ফলে কি হবে দেখো 1:1/3 is to 4/3 হচ্ছে, তাহলে এটা হয়ে যাবে 3, এটা 1, আর এটা হয়ে যাবে 4, ঠিক আছে। 3 দিয়ে যদি সবকটাকে গুণ করি তাহলে 3:1:4 হয়ে যাবে, ঠিক আছে। এটা হচ্ছে 8 দাগের অঙ্কটা, সরি 8 দাগ তো ছিল না, এটা 7 দাগ ছিল, ঠিক আছে, একটু মিস্টেক হয়ে গেছে, এটা 7 দাগ ছিল। এবার আমরা করব হচ্ছে 8 দাগের অঙ্কটা। এবার আমরা করব হচ্ছে দেখো 8 দাগেরটা, ঠিক আছে। 8 দাগের অঙ্কটা বলছে একটি লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন ভি ঘন একক, ভূমিতলের ক্ষেত্রফল এ বর্গ একক এবং উচ্চতা এইচ একক হলে এ এইচ বাই ভি কত হবে। দেখো আমরা একদম সিম্পলি সূত্র ফেলছি A H by V, A মানে হচ্ছে পাই আর স্কোয়ার আর ইনটু দিয়ে একটা বড় হাতের এইচ, এটা দেওয়া রয়েছে, আর ভি হচ্ছে শঙ্কুর ক্ষেত্রে 1/3 পাই আর স্কোয়ার বড় হাতের এইচ হবে। এবার যদি কাটাকুটি করো দেখো এইচ এর সাথে এইচ কেটে যাচ্ছে, পাই আর স্কোয়ারের সাথে পাই আর স্কোয়ার কেটে যাচ্ছে, তার মানে শুধু অ্যান্সার কি আসছে 3 আসছে, ঠিক আছে। তার মানে এটার শুধু অ্যান্সার কি হবে 3 হবে, ঠিক আছে। চলো নেক্সট আমরা কি করব, 9 দাগেরটা ভালো করে দেখে নাও। 9 দাগেরটা বলছে sine to the power 6 alpha, তারপরে cos to the power 6 alpha, R 3 sine square alpha R cos square alpha.
এটাকে আমরা কি করব বলতো, স্কোয়ার করে কিউব করে দেবো, স্কোয়ার করে কিউব। এটাকেও আমরা তাই করব, স্কোয়ার করে কিউব, প্লাস দিয়ে 3 sine square alpha cos square alpha আর ইনটু দিয়ে sine square alpha plus cos square alpha. এবার প্রশ্ন হচ্ছে এটা কেন লিখলেন? এটা হচ্ছে এটার ভ্যালু আমরা জানি 1, তাহলে 1 এখানে বসালে তো এই রাশিটাই আসবে, ঠিক আছে, এটা বসালাম। এবার দেখো a cube plus b cube plus 3ab into a plus b, এটা আমরা জানি এ প্লাস বি এর হোল কিউবের সূত্র, তাহলে এটা আমরা বসিয়ে দিচ্ছি। এটা আমরা কি বসাবো, sine square alpha plus cos square alpha তার কিউব। এবার আমরা জানি সাইন স্কোয়ার আলফা আর কস স্কোয়ার আলফা এক হয়, তাহলে একের কিউব করলে অ্যান্সার কত হবে, একই হবে, ঠিক আছে। তাহলে একের অ্যান্সার এই সরি একের কিউব করলে এক হয়, তাই এটা আমরা এক লিখলাম, ঠিক আছে। এটা 9 দাগের অঙ্ক ছিল। চলে আসছি আমরা দেখো এবার এরপরেরটা 10 দাগে। 10 দাগে এটা কিন্তু রিপিট অঙ্ক, এটা আমি কোনো না কোনো টেস্ট পেপারে করিয়েছি, দেখে নেবে। আমি কিন্তু ABTA ছাড়াও আরও দুটো টেস্ট পেপার করাচ্ছি, একটা হচ্ছে WBTA আর একটা হচ্ছে WBHA, ঠিক আছে। WBH এরটা আমি রেগুলারই করাচ্ছি, WBTA একটু কম করাচ্ছি, ঠিক আছে। সেটাও আস্তে আস্তে ভিডিও আসতে থাকবে, ধৈর্য সহকারে করতে থাকো, ঠিক আছে। সবই এই মাসের মধ্যে মোটামুটি 10 থেকে 11টা মডেল আমি সেট শেষ করে দেবো, ঠিক আছে। পুরোটা শেষ করা তো সম্ভব নয়, তো আমি যতটা চেষ্টা করছি যতটা করানো যায়, ঠিক আছে। 10-12টা করলেই দেখবে রিপিট পেতে থাকবে, রিপিট থাকবে বেশিরভাগ অঙ্ক। এবার দেখো এইটা আমরা টুকে নিলাম, ঠিক আছে, সবকটা আমরা এটা টুকে নিলাম। এরকম করতে করতে tan 89 পর্যন্ত রয়েছে। এবার কি করবে বলো তো, tan একের পাশে 89টাকে নিয়ে আসবে, আবার tan 2 এর পাশে tan 88টাকে নিয়ে আসবে, আর এরকম করতে করতে লাস্টে দেখবে tan 45টা পড়ে থাকবে, একটা সিঙ্গেল পড়ে থাকবে। এবার পূরক কোণ অনুযায়ী আমরা এটাকে কি করব, 1 ডিগ্রি লিখব। এটাকে আমরা tan 90 degree minus 1 degree লিখতে পারি, পাশেরটাকেও তাই লিখব। এই যে ট্যানটা আছে এই 88টাকে আমরা কি করব, -2 করে দেবো, আর ডট ডট দিয়ে tan 45-এর জায়গায় tan 45ই থাকবে। এবার দেখো tan একের জায়গায় tan 1, ট্যানটা হয়ে যাবে এটা কট 1, একইভাবে tan 2 এটা হয়ে যাবে কট 2, এরকম করতে করতে tan 45 পর্যন্ত আসবে। এবার আমরা জানি এটার মান 1, এটার মান 1, আর tan 45-এর মানও কিন্তু এরকম করতে করতে 1 আসবে। সবকটা 1 যদি গুণ করো তাহলে অ্যান্সার কিন্তু একই আসবে, ঠিক আছে। একদম ইজিয়েস্ট অঙ্ক এটা, ঠিক আছে, এটার অ্যান্সার কিন্তু 1 আসবে, ঠিক আছে। চলো 10 দাগেরটা তাহলে হয়ে গেল।
এটার কিন্তু কোনো PDF পাবে না, নিজেরা নিজেরা করার চেষ্টা করো, বা এটা আমি যে করাচ্ছি এটা দেখে দেখেই করার চেষ্টা করো, কোনো PDF কিন্তু কোথাও পাবে না, ঠিক আছে? আচ্ছা, কোথাও পাবে না তার সম্পর্কে বলে রাখি, বড় কোশ্চেন নিয়ে কিন্তু অনেকের প্রবলেম রয়েছে যে স্যার বড় কোশ্চেনগুলো কেন করাচ্ছেন না। আমি বড় কোশ্চেনগুলো পেপার অনুযায়ী করাচ্ছি না বা মডেল সেট অনুযায়ী করাচ্ছি না, আমি প্রত্যেক দিনই দেখবে লাইভ আসছি। আজকে সোমবার, আজকেও লাইভ আসছি, দেখবে লাইভে এসে আমি কিন্তু সমস্ত বড়গুলো করেই দিচ্ছি, ঠিক আছে? আজকে 9টা থেকে কিন্তু ক্লাস রয়েছে, প্রত্যেক দিনই দেখবে 8টা 9টা অথবা 10টা, এই তিনটে টাইমের মধ্যে আমি লাইভ আসছি, ঠিক আছে? তোমাদের যে কোনো যে তিনটে টেস্ট পেপার রয়েছে সেখানে তিনটে টেস্ট পেপার থেকে বাছাই করা অঙ্কগুলো যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো কিন্তু আমি লাইভ ক্লাসে এসে করিয়ে দিচ্ছি। তো তোমরা কিন্তু লাইভ ক্লাসটা জয়েন করো, আমার চ্যানেলে গেলেই টাইমগুলো জানতে পারবে, দেখবে শিডিউল করা রয়েছে কোন দিন কোনটা করাচ্ছি সেটা কিন্তু জানতে পারবে। লাইভে থেকেও তাহলে অনেক প্রশ্ন ইনকোয়ারি সব কিছু জিজ্ঞেস করতে পারবে, জানতে পারবে, ঠিক আছে? লাইভ করে নিও, ঠিক আছে? লাইভটা কিন্তু আর নোটিফাই করে রেখো, তাহলে তোমরা সেখানে নোটিফিকেশান পেয়ে যাবে। অথবা টেলিগ্রাম আর হোয়াটসঅ্যাপ গ্রুপও করা রয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ করা রয়েছে, দেখবে যারা যারা এখনও হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হওনি একটু জয়েন করে নিও, লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রয়েছে, জয়েন করলে সমস্ত আপডেট সেখান থেকে পেয়ে যাবে, ঠিক আছে? কবে কোন দিন কিভাবে ক্লাস করাচ্ছি লাইভ ক্লাসে এসে, তো সেটা কিন্তু তোমরা পেয়ে যাবে। চলো 11 দাগেরটা বলছে একটি পরিসংখ্যা বিভাজনের গড়, এটাও কিন্তু রিপিট অঙ্ক, এটাও কিন্তু অনেকগুলো মডেল সেটে রয়েছে, অনেকগুলো টেস্ট পেপারেও রয়েছে, অন্য বাকি টেস্ট পেপারগুলোতে এই অঙ্কটা রয়েছে। এটার সূত্র হচ্ছে summation F I X I by দিয়ে summation F I equal to এখানে কি হয় এক্স বার হয়, ঠিক আছে? এক্স বার মানে হচ্ছে যৌগিক গড়টাকে বলে। এবার ওপরে লিখবো 132 প্লাস 5K আর নিচে লিখবো হচ্ছে 20 ইকুয়াল টু 8.1। পয়েন্ট ওঠালে নিচে 10 বসে, জানো তো, পয়েন্ট যদি ওঠায় তাহলে নিচে 10 বসে, এই 10 দিয়ে এই 20টাকে কেটে দিলে 2 হচ্ছে, তাহলে 132 যোগ 5K আর 81কে 2 দিয়ে গুণ করলে 162 হয়। তাহলে আমরা 5K এর ভ্যালু বের করব, 162 থেকে 132 বিয়োগ করলে দেখবে 30 হয়, তার মানে শুধু কে এর মান কত 30/5, আর 30কে 5 দিয়ে ভাগ করলে কত হয় 6 হয়, ঠিক আছে? তো আমরা এটার অ্যান্সার পেয়ে গেলাম 6, ঠিক আছে? এটা কে এর ভ্যালু এখানে লিখে দেবে। চলে আসছি আমরা দেখো 12 দাগের অঙ্কটায়। 12 দাগের অঙ্কটা কি বলছে, বলছে এই সংখ্যাগুলোর গড় 9, তো এটা একদমই ইজি, এটাও বারবার রিপিট হচ্ছে, ঠিক আছে? কিছু কিছু দেখবে মানে তোমাদের রাশিবিজ্ঞানের যে অঙ্ক তার বাইরে কিন্তু কোনো অঙ্ক নেই, বারবার রিপিট হয়, ঠিক আছে? রাশিবিজ্ঞানের অঙ্ক যদি একটা খাতায় আলাদা করে সব টুকে নাও দেখবে সেটাই বারবার রিপিট হবে, বাকি কিন্তু আর কোনো নতুনত্ব অঙ্ক খুব একটা আমি দেখতে পাইনি।
তো দেখো এটাকে যদি যোগ করো, যোগ করলে দেখবে 35 আসবে প্লাস এক্স প্লাস ওয়াই, আর 6 9 54, তাহলে 35 বিয়োগ করে দাও, তাহলে x plus y equal to 54 বিয়োগ 35, তাহলে 54 থেকে যদি 35 বিয়োগ করো তাহলে দেখবে 19 আসছে, তাই তো? 5 4 9, 3 1 4 5, হ্যাঁ এটাই তাহলে অ্যান্সার, ঠিক আছে। তাহলে এক্স প্লাস ওয়াই এর যে ভ্যালুটা সেটা আমরা কত পাচ্ছি, 19 পাচ্ছি, ঠিক আছে। এইভাবে কিন্তু তোমাদের অঙ্কগুলো করতে হবে, সমস্ত অঙ্ক এইভাবে করে নেবে, খাতা বানাবে, খাতা বানিয়ে কিন্তু এই অঙ্কগুলোকে টুকে রাখবে বা প্র্যাকটিস করবে। আলাদা খাতায় না করলে কিন্তু কি বলতো সব খিচুড়ি হয়ে যাবে। একটা আলাদা টেস্ট পেপারের জন্য সবসময় একটা আলাদা খাতা নিয়ে এগুলোকে প্র্যাকটিস করা দরকার, তাহলে তোমাদের সুবিধা হবে যে কোনগুলো ইউনিক টাইপের অঙ্ক তোমরা পাচ্ছ, ঠিক আছে। আবারও মনে করিয়ে দিচ্ছি, আমি রেগুলার কিন্তু লাইভ ক্লাসে আসছি। লাইভ ক্লাস অ্যাটেন্ড করার জন্য তোমরা একটু কিন্তু টাইমটা দেখে নিও যে কোন টাইমে আমি আসছি, সেখানে সমস্ত বড় প্রশ্ন নিয়ে কিন্তু আলোচনা হচ্ছে, ঠিক আছে। যারাই কিন্তু বড় প্রশ্ন নিয়ে ডাউট রয়েছে, আমাকে অনেকে কমেন্ট করে বলছো যে স্যার বড় প্রশ্ন করাবেন না, তো তাদেরকে বলছি লাইভে এসে বড়গুলো কিন্তু দেখে যেও, ঠিক আছে। তো আজকের মতন এতটাই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে যে বেল আইকনটা রয়েছে তার অল নোটিফিকেশন অন করে রেখো এবং বন্ধুদের মধ্যে কিন্তু একটু শেয়ার করে দিও, ঠিক আছে। আজকের মতন এতটাই, দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে।